নমস্কার। যাদের মীন রাশি অথবা মীন লগ্ন তাদের জুন দু হাজার পঁচিশ ঘুম থেকে জেগে ওঠার সময় জুন দু হাজার পঁচিশ। জুন মাসটি আপনাদের কতটা সহায়তা করবে চলার পথে, জুন মাসটি আপনাদের কতটা উন্নতি ও সাফল্যতা দেবে চলার পথে, এবং এর সাথে সুবর্ণ সুযোগ, এর সাথে সুবর্ণ সুখবর, এর সাথে দুর্দান্ত অফার, এর সাথে আপনাদের বিশেষ একটি বিজ্ঞপ্তি আজকে অবশ্যই প্রোগ্রামের ভিতর বলবো, যা অবশ্যই আপনারা সেটি নিতে চাইলে আপনারা ভীষণভাবে উপকৃত হবেন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে পুরো জুন মাসের রাশিফল প্রকাশ করব। সেটি হচ্ছে শুধুমাত্র, হ্যাঁ শুধুমাত্র গোচরকালীন অবস্থান পরিপ্রেক্ষিতে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত করব, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। রাশি বা লগ্নতে শনি অবস্থান থাকবে, রাশি বা লগ্নের দ্বিতীয় শুক্র থাকবে, রাশি বা লগ্নের চতুর্থে বৃহস্পতি থাকবে। বৃহস্পতি জুন মাসের দ্বিতীয় সপ্তাহে রাহুর নক্ষত্র আদা নক্ষত্রে প্রবেশ করবে। রাশি বা লগ্নের পঞ্চম ভাবে, রাশি বা লগ্নের পঞ্চম ভাবে মঙ্গল অবস্থান থাকবে। এই মঙ্গল সাতই জুন আপনাদের ষষ্ঠ ভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্নের ষষ্ঠ ভাবে কেতুর অবস্থান থাকবে। রাশি বা লগ্নের দ্বাদশে রাহু থাকবে। রাশি বা লগ্নের তৃতীয় ভাবে রবি থাকবে। এই রবি তেরো চোদ্দোর জামচারে আপনাদের চতুর্থ ভাবে প্রবেশ করবে। অতিচার গতিতে বুধ থাকবে। এই বুধ ছয় তারিখে আপনাদের চতুর্থ ভাব বুধের স্বক্ষেত্র প্রবেশ করবে এবং চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে বাইশ তারিখে বুধ প্রবেশ করে যাবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক আলোকপাত শুরু করতে চলেছি।
প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, অধিপতি রাশিপতি বা লগ্নপতি সে কেন্দ্রভাবে চতুর্থ ঘরে থাকা অত্যন্ত ও যথেষ্ট শুভ। এই পরিপ্রেক্ষিতে আপনাদের ভিতরে বৃহস্পতি ভীষণভাবে আপনাকে আপনাকে ভীষণভাবে প্রভাবিত করবে। শুভত্ব দেওয়াটা, শুভত্ব পথে পরিচালিত করাটা, ভিতরে যত রকম দূষিত, যত রকম নেগেটিভ ভাইব্রেশন আছে সেটাকে কাটিয়ে দেওয়া। এবং বুধ যেহেতু স্বক্ষেত্রে প্রবেশ করে যাবে, সেও কিন্তু অত্যন্ত ভালো ফল আপনাকে দেবে। এবং রবিও ঢুকে যাবে চতুর্থে, সেও ভালো ফল দেবে। এদিকে এতকাল বিগত পাঁচ ছয় মাস তা সাত মাস আগের থেকে বা আরো আগের থেকে, কয়েক বছর হতে পারে, আড়াই তিন বছর আগের থেকে যে রকম আপনার মধ্যে একটা অলিক কল্পনা, অলিক কল্পনা বাস্তব থেকে আপনাকে দূরে সরিয়ে রাখা, আপনার আবেগটা বেশি কাজ করা, বিবেকটা না জাগ্রত হওয়া, সেটা যেমন দিয়েছে। এবং আপনারা একটুখানি নিজেদেরকে একটু আগে দুই তিন মাস চার মাস পাঁচ মাস আগের থেকে একটু ভাবুন, যতদিন শুক্র আপনাদের মিনে ছিল, রাহু ছিল, তখন আপনাদের মধ্যে অনেক পরিমাণে ইলুয়েশন, অলিক কল্পনা, অনেক পরিমাণে উচ্চ আকাঙ্ক্ষা বৃদ্ধি ঘটিয়েছে। তার ফলে কি হয়েছে, যখন সেটা পাননি তখন আপনার মধ্যে হতাশা, ডিপ্রেশন, অ্যাংজাইটিস দিয়েছে। এবার হচ্ছে যেহেতু শনি বাস্তব কারক গ্রহ, শনি মানুষকে বাস্তব শিক্ষা শিক্ষিত করে, শনি মানুষকে পরিশ্রমী করে তোলে, শনি মানুষকে হয়তো একটু শাস্তি দেন ঠিকই, একটু একটু কঠোরতা অবলম্বন করেন ঠিকই, কিন্তু সেটা ভালোর জন্য, সেটা আপনাকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য, আপনার ভিতরের যে ভুলগুলোকে সেগুলো শুধরে দেওয়ার জন্য। শনি নিয়ম নিষ্ঠা, শনি ডিসিপ্লিন, শনি উচ্চ মার্গের জ্ঞানযুক্ত প্ল্যানেট, শনি অত্যন্ত সাত্ত্বিক, বৃহস্পতি থেকেও সাত্ত্বিক। শনিকে অনেকে তামসিক, অনেকে নেগেটিভ গ্রহ বলে, কিন্তু না, শনির মতন পবিত্র সাত্ত্বিক গ্রহ একটাও হতে পারে না, হতে পারেই না। যাই হোক, এখানে শনি লগ্ন রাশিতে আছে, মিনে আছে। এই মিনে যাদের লগ্ন বা রাশিটি মিন, তারা যদি পাঁচ, দেখুন কত বললাম, পাঁচ ডিগ্রি থেকে সাতাশ, পাঁচ ডিগ্রি থেকে সাতাশ ডিগ্রি এর ভিতরে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বের করবেন, দেখবেন সেখানে এই মিনের ডিগ্রি যদি মিন, মিন আপনার রাশি হতে পারে বা লগ্ন হতে পারে, লগ্নটা হলে একটু বেশি প্রাধান্যতা দেবেন। পাঁচ ডিগ্রি থেকে সাতাশ ডিগ্রির মধ্যে থাকলে শনি তার উপর একদম ফুল ফেজে একটি ফল দেওয়া শুরু করবে। সে ফল হতে পারে ভালো, সে ফল হতে পারে খারাপ, ডিপেন্ড করবে সেই ব্যক্তির ব্যক্তিগত সেই ব্যক্তির ব্যক্তিগত জন্মকুণ্ডলীর সমগ্র খুঁটিনাটি দিকগুলো, শরীর অবস্থান সব জায়গাতে, শুধু ডি ওয়ান নয়, ভাবকুণ্ডলী, ডেকান, নবাংশ, দশমাংশ, সপ্তমাংশ, অন্যান্য সর্বর্গ এবং হাতে যার যত বেশি ভালো শনির পোস্টিং থাকবে সে তত বেশি ভালো ফল পাবে, আর যার খারাপ থাকবে সে কিন্তু ততটা ভালো ফল পাবে না। শনি এখানে ফুল ফেজে কিন্তু ফল দেওয়া শুরু করবে, গেল, এবং অলরেডি করে দিয়েছে বলতে গেলে। এবার আসি আমি এখানে, আমি বলেছিলাম জেগে ওঠার সময় কেন? কারণ এই যে মাসটি, এই মাসটি আপনাকে যে দেখুন, যখন আপনি রাত্রে ঘুমিয়ে থাকেন, যখন ঘুম থেকে ওঠেন এবং একটা ফ্রেশ লাগে না, মনে একটা ফ্রেশ হয়ে উঠলেন আপনি, একটা পরিষ্কার একটা জীবন পেলেন। ঠিক যেমন রাত্রে অন্ধকারটা কেটে গিয়ে সূর্যের উদিত হয়, সূর্যের একটা মনোরম পরিবেশ, আনন্দ উৎফুল্ল একটা সুন্দর বাতাবরণ যেমন পান আপনি, ঠিক তেমন এই যে মাসটি, এটা আপনাকে সেই অনুভূতি প্রদান করবে। অর্থাৎ আপনাকে, আপনি বিগত দিনে যে অলীক কল্পনা হেতু, উচ্চ আকাঙ্ক্ষা হেতু যে ভুল ত্রুটি করেছেন, যে ইলুশন হেতু যে আপনি একটা হঠকারী সিদ্ধান্ত বা একটা অলীকভাবে একটা পদক্ষেপ ছাড়াই দিশাহীনভাবে ঘুরিয়ে বেরিয়েছেন, এবার আপনাকে বাস্তব শিক্ষার দ্বারা, আপনাকে ডিসিপ্লিনের দ্বারা সঠিক ট্র্যাকে আপনাকে ফিরিয়ে আনতে চলেছে। কিন্তু এই যে সঠিক ট্র্যাক এবং সঠিক পজিশন, এটা পাওয়ার জন্য তারাই পাবে, এবং সব মিনে পাবে তা কিন্তু নয়, তারাই পাবে যাদের জন্মকুণ্ডলিতে শনি, বৃহস্পতি, রবি, মঙ্গল ও বুধ অত্যন্ত শুভ রয়েছে, তারাই কিন্তু এই ফলটি পাবেন। এবার আসি, এখানে দেখবেন বৃহস্পতির পোস্টিং, সেজন্য বুধও ঢুকে যাবে ছয় তারিখে। আপনার ভিতরে জ্ঞানের কিন্তু বহিঃপ্রকাশ ফুল ফেজে হবে। জ্ঞান কোন জ্ঞান?
তেরো তারিখের মধ্যে বেশি পরিমাণে আপনাদের আধ্যাত্মিক চেতনার জ্ঞান ভীষণ পরিমাণে অ্যাক্টিভ ফল প্রদান করবে। তারপরেও করবে তা আপনাদের পড়াশোনা ভিত্তিক জ্ঞান, পুঁথিগত বিদ্যা ছাড়াও সত্যিকারের প্রকৃতত্বের জ্ঞান, আপনার মধ্যে একটা রিসার্চ গবেষণামূলক নিজেকে জানা, নিজেকে চেনা মারাত্মক ভালো ফল দেবে। সেই জ্ঞানটা প্রস্ফুটিত হবে। যারা প্রতিভাবান ব্যক্তি, প্রতিভাশালী ব্যক্তি, প্রতিভার যে জ্ঞান, প্রতিভার জন্য যে বিশুদ্ধ জ্ঞান দরকার, শিক্ষা দরকার, সেটা কিন্তু সুগঠিত হবে। আপনার পরিকল্পনা অনেকটাই সুগঠিত নিয়ে আসতে চলেছেন। এবং আপনার মধ্যে যে জড়তা ছিল সেই জড়তা আস্তে আস্তে কাটতে চলেছে। স্পিড, কর্মের স্পিড, সেটাও আপনারা পাবেন এই মাসটির থেকে। কিন্তু তারাই বারবার বলছি, তারাই পাবেন যাদের জন্মকুণ্ডলিতে শনি, বৃহস্পতি, বুধ, রবি এবং মঙ্গলের পোস্ট অত্যন্ত শুভ রয়েছে, দশা ভালো চলছে, তারাই ফলগুলো পাবেন। কিন্তু এটা মনে রাখতে হবে, যেহেতু রবি বুধের কম্বিনেশন তৃতীয়ভাবে সাহস পরাক্রমের জায়গায়, আবার চতুর্থ যখন ঢুকবে রবি বৃহস্পতির সঙ্গে বা বৃহস্পতির সাথে রবির যখন একটা কম্বিনেশন বা রবির সাথে বুধের কম্বিনেশন যখন কাছাকাছি দিকগতভাবে থাকবে, ওভার কনফিডেন্স হবেন না। আর এখানে যেহেতু আপনাদের দ্বাদশে রাহু আছে, তো রাহুর কবলিত পড়ে যদি হাতে স্থান রাহু খুব খারাপ থাকে আপনাদের, রাহু যদি দশা চলে, তাহলে যদি আপনার কোনো কারণে জন্মকুণ্ডলিতে যেহেতু বুধ এখানে প্রবেশ করবে, তখন বুধের উপরে রাহুর দৃষ্ট ছয় তারিখ থেকে থাকবে বাইশ তারিখ পর্যন্ত, ছয় থেকে বাইশ পর্যন্ত বুধ থাকবে, যে সব ক্ষেত্রে রাহুর দৃষ্ট পড়বে বুধের উপরে। তাহলে সেই জায়গা দাঁড়িয়ে কিন্তু বুধ রাহুর কম্বিনেশন হেতু একটু হই হুল্লোড়, একটু ভ্রমণ করা, একটু নিজের যে সঠিক ট্র্যাকে চলছিলেন সে ট্র্যাক থেকে বিচ্ছিন্ন হয়ে অন্য ট্র্যাকে চলে না যাওয়া, এগুলো মেনটেন করতে হবে। যদি করতে পারেন তাহলে অবশ্যই যে ঘুম থেকে জেগে ওঠার মতন যে বাস্তবিক শিক্ষা, বাস্তবিক জ্ঞান, বিবেক চেতনা, বিবেক চেতনা জাগ্রত হবেই হবে। এবার আমি বলি যে মূল বিষয়টা, যেটা আপনারা অনেকে হয়তো আগ্রহ করে বসে আছেন কখন আমি বলবো, এখন সেটা বলতে চলেছি। সুবর্ণ সুযোগ, সুবর্ণ অফার, সুবর্ণ সংবাদ, সুবর্ণ নিউজ, গুড নিউজ দিতে চলেছি এটাই, যারা সত্যিকারের সৎভাবে সত্যি বেকারত্বের মধ্যে রয়েছেন, হয় আপনার চাকরি এখনো পাননি, চাকরি করতেন, চাকরি চলে গিয়েছে, বসে আছেন, আপনি ব্যবসা করছেন কিন্তু ব্যবসায় একদম পুরো জিরো থেকে জিরো তলানিতে খেয়ে গেছে, ব্যবসা থেকে আপনার যে যে দুমুঠো অন্ন উপার্জন করবেন, অন্ন খাবেন, সেই টাকাটা পর্যন্ত উঠে আসছে না। এরকম জায়গায় যারা শিক্ষার্থী, যারা পড়াশোনা করছে, যে সমস্ত ছেলে মেয়েরা, ছাত্রছাত্রীরা, ছেলে মেয়ে বা ছাত্রছাত্রীরা, যারা সত্যিকারের কষ্টের দিন চলছে, সত্যি কিন্তু কোনো রকম ফেক নয়, রিয়েলি একদম প্রকৃত অর্থে আপনি অন্তর মনন থেকে বিশুদ্ধ আকারে বেকারত্ব পড়াশোনা করছেন বা চাকরির চেষ্টা করছেন, বেকারত্বের মধ্যে চলছে আপনার জীবন, সামর্থ্য নেই কোনোভাবে জীবন চলা, তাদের জন্য বিশেষ অফারটি এটাই যে আপনারা যদি আপনাদের বেকারত্ব কবে মোচন হবে, কবে আপনি চাকরি পাবেন বা আপনি কর্ম পাবেন, জব পাবেন, কবে আপনার দিন সুদিন ফিরে আসবে, কবে আপনার অর্থনৈতিক উন্নতি ঘটবে, কোন চাকরিটা কোন ব্যবসাটা করলে আপনার শুভত্ব রূপে সেগুলো সেটা নিয়ে এগোতে পারলে জীবনটা অতীব সুন্দর হবে। আপনার আর্থিক আর্থিকভাবে আপনি জর্জরিত হয়ে রয়েছেন, আর্থিকভাবে আপনি দ্বিধা দ্বিধাগ্রস্ত, আর্থিকভাবে আপনি এমনভাবে ঋণগ্রস্ত হয়ে রয়েছেন, পাওনাদাররা বারবার আপনাকে অপমানিত লাঞ্ছনা দিচ্ছে, তারা কবে এতে মুক্তি পাবেন, কবে মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পাবেন, কবে হতাশা ডিপ্রেশন থেকে মুক্তি পাবেন। আমি তো অনেক ভালো কথা বললাম, সত্যি কি আপনার জীবনে কি ভালো তো পাবেন কি পাবেন না? এই সমস্ত ব্যক্তিরা যে সৎভাবে প্রকৃত অর্থে আমার কাছ থেকে ব্যক্তিগতভাবে আমার কাছ থেকে কনসালটেন্সি পেতে চান, তাদের অতীব স্বল্প মূল্যে, অতীব স্বল্প মূল্যে মানে অল্প ভিজিটে আমি তাদেরকে পথ দেখাবো। তার জন্য একটা জায়গাতেই আপনাকে আসতে হবে, সেটি হচ্ছে উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গা চেম্বারে। প্রতি বুধবার প্রতি বুধবার উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গা চেম্বারে। এই অফারটি, এই সুযোগটি শুধুমাত্র গোবরডাঙ্গা চেম্বারে, উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গা চেম্বারের জন্য কিন্তু আমি বলছি। আপনারা আমাকে কখনো অনলাইনে এই অফারটির জন্য আমাকে রিকোয়েস্ট করবেন না, বা আমার উত্তর কলকাতা শোভাবাজার চেম্বারের জন্য রিকোয়েস্ট করবেন না, বলবেন না, হাওড়া জেলার বালি চেম্বারের জন্যও বলবেন না, সেখানে কিন্তু আমি দেখতে পারবো না। একমাত্র যদি আপনি সত্যিকারে অসহায়, সত্যিকারে আপনি বেকারত্ব জ্বালা ভোগ করছেন, সত্যিকারে আপনি দুর্দশগ্রস্ত, সত্যিকার আপনি আজকে অসহায়, কঠিনতম জীবনযাপন করছেন, আপনার জীবনটা ছারখার হয়ে গেছে বেকারত্বের জ্বালায়, টাকা অর্থের জ্বালায় আজকে আপনি দুর্বিষহ জীবনযাপন করছেন কর্মের অভাবে। তাই একমাত্র স্ক্র্যাচে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন এবং অবশ্যই অগ্রিম বুকিং করবেন উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গা চেম্বারের জন্যে। উত্তর উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গা চেম্বারের জন্যে আপনারা অবশ্যই নামটি নথিভুক্ত করুন, স্ক্র্যাচে ফোন নাম্বার বুকিং করুন তারাই। কিন্তু আবারও বলছি, আমি জন্মকুণ্ডলী পাম দেখলে জেনে যাব যে আপনি মিথ্যে বলছেন কি সত্য বলছেন। কিন্তু নিজের কাছে পবিত্র, নিজের কাছে সৎ থেকে যদি আপনি আসতে পারেন উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গা চেম্বারে প্রতি বুধবার, আপনাকে অবশ্যই স্বল্প মূল্যে অল্প ভিজিট দিয়ে আপনাকে আমি আমার সার্ভিস প্রোভাইড আপনাকে করব, সঠিক পথটি আমি দেখাতে বাধ্য থাকব। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে প্রথমে যেটা বলবো সেটা দেখুন, রাশি লগ্নতে শনি অবস্থান, মঙ্গল পঞ্চমে থেকে আপনার দ্বাদশকে দৃষ্টি রাহুর উপরে, সাত তারিখ থেকে ষষ্ঠভাবে মঙ্গল কেতু যুক্ত, এই মঙ্গল দ্বাদশ এবং রাশি লগ্নকে দৃষ্টি। এই পরিপ্রেক্ষিতে যদি আপনার দশা ভালো না চলে তাহলে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। চলাফেরা বা শারীরিকগত অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বা আঘাত পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া পেট সংক্রান্ত জায়গায় খুব সাবধান, ঠান্ডা সাইনাস সংক্রান্ত জায়গা, যে কোনো ব্যাকটেরিয়া ভাইরাস সংক্রান্ত জায়গা, পা সংক্রান্ত জায়গা, কোষ্ঠকাঠিন্য অশ্ব সংক্রান্ত জায়গা, শ্লেষ্মা কপিত্ত সংক্রান্ত জায়গায় আপনাকে বিশেষভাবে কিন্তু নজর রাখতে হবে। যদি এই কটা বিষয় মনে হচ্ছে তাহলে অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, মিনের কিন্তু বিবাহ যোগ মধ্যম থেকে একটু বেশি পরিমাণে বিবাহ যোগ শুরু হয়ে গিয়েছে, কিন্তু যে দ্বাদশে যেহেতু রাহু আছে, সুতরাং আপনাকে বুঝে শুনে বিবাহ করতে হবে, কারণ রাহুর দৃষ্ট কিন্তু একটা চতুর্থভাবে রয়েছে। সুতরাং আপনাকে সঠিক জটক বিচার করে, ভালো করে সার্চিং করে, পাত্রপাত্রী ভালো করে দেখে তবে বিবাহটা করবেন, নচেত করতে যাবেন না। তাহলে কিন্তু ভুল পদক্ষেপের জন্য একটু হটকারী, যেহেতু মঙ্গল ঢুকে যাবে ষষ্ঠভাবে, তখন রাহুর দৃষ্ট থাকবে, একটু হটকারিতার বশে আপনার কিন্তু ভুল সিদ্ধান্ত, এবং যেহেতু শনির উপরেও মঙ্গল দৃষ্ট থাকবে, তো হটকারিতার বশে ভুল পাত্রপাত্রী চয়েস করে ফেলতে পারেন, সেখান থেকে সাবধান থাকুন। এরপরে আসি সংসার জীবনের ক্ষেত্রে যা সন্তান নিতে চাইছেন, অনেক দিন ধরে সন্তান চাইছেন বা কোনো কারণ সন্তান আসছে না, বাবার মিসক্যারেজ হচ্ছে বা কোনো সমস্যা হচ্ছে, আসতেই চাইছে, ডাক্তার দেখাচ্ছে ডাক্তার দেখাচ্ছেন, তবুও কোনোভাবেই সলিউশন পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু এবার অনেকটাই কিন্তু ভালো ফল পেতে চলেছে সন্তান রিলেটেড হওয়ার জন্য। একটাই কন্ডিশন, ডাক্তারের পরামর্শ ছাড়া কিন্তু আপনারা এক পাও এগোবেন না। ডাক্তার যে অনুযায়ী বলবেন সেই অনুযায়ী কিন্তু আপনাদের চলতে হবে। আমাদের কাছে আসার দরকার নেই, আমাদের কথা শোনার দরকার নেই, ডাক্তারের কথা কিন্তু কোনোদিন ফেলবেন না, তিনি যেটা বলবেন সেটাই করবেন, তাতেই মঙ্গল হবে আপনার বা আপনাদের। এরপর আসি সংসার জীবনের ক্ষেত্রে ভ্রমণ কিন্তু রয়েছে, পরিবারে উৎসব আনন্দ ফুর্তির একটা মেজাজ আপনি পাবেন। পরিবারে যেহেতু বৃহস্পতি চতুর্থে বুধ রবি ঢুকে যাবে, খুব সুন্দর একটা আগের বিগত দিনের তুলনায় পরিবার শান্তি, একটা পিসফুল আনন্দ ফুর্তি সেটা কিন্তু অবশ্যই কিন্তু হবে। এবং পরিবারে একটা মাঙ্গলিক কার্য কিন্তু হতে চলেছে এই মাসটিতে। ভ্রমণ করতে পারে, পরিবার পরিবার ভিত্তিক ভাই বোন আত্মীয় স্বজন সবাই মিলে ভ্রমণ করতে, ঘুরতে যাওয়া, পূজা পার্বণ, পুজো মন্দিরে গিয়ে পুজো দেওয়া, সেটাও কিন্তু বেশ ফলপ্রসূ হচ্ছে গেল। এছাড়াও দেখবেন নিজস্ব কোনো জমি, ফ্ল্যাট, বাড়ি, এটার জন্য পরিকল্পনা এক পা এগোনো, হয়তো টাকা অনেকদিন জমাচ্ছেন কোনো কারণে সেটাকে কমপ্লিট হচ্ছে না, এবার দেখো সেটা কমপ্লিট হয়ে গেল, এবার সেটা কিনতে পারেন, পদক্ষেপ নিতে পারেন, বেশ কিন্তু সেটার জন্য কিন্তু ভালো একটা শুভ সময় বলে বলা যায়। যে এতকাল আপনার রাশি লগ্নের এই এক নম্বর এবং সাত নম্বর ঘরে একশো সঙ্গে রাহু ক্ষেত্রে ছিল, তো উল্টো দিকে লোকের সাথে প্রায় গন্ডগোল, শত্রুতা, ঈর্ষাপরায়ণ ব্যক্তির জন্য প্রায় সমস্যার মধ্যে পড়ছিলেন, এবার তারা কিন্তু দমন হতে চলেছে যার যার হরস্কোপের স্ট্রেংথ অনুযায়ী। পরিবারের মধ্যে শান্তি শৃঙ্খলা অনেকাংশেই বৃদ্ধি ঘটবে। আপনার উল্টো দিকে যে মানুষটি, যিনি আপনার হাজবেন্ড, তার যদি কোন রকম সমস্যা থাকে সেটা কিন্তু অনেকাংশেই মলিন, অনেকাংশেই রিমুভ হওয়ার দিকে কিন্তু এগিয়ে যাবে। এবার আপনার জীবনে প্রেম, প্রীতি, মোহ এটা কিন্তু দেবে, নতুন জীবনসঙ্গী আপনি পাবেন, নতুন প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। যারা এখন বিবাহ করেননি, প্রেম করছেন, আমি এটি বলছি প্রেমিক প্রেমিকা উদ্দেশ্যে, যারা লাভার কম বয়সী তাদের জন্য কিন্তু শুক্র মঙ্গলের ঘরে, শুক্রের যে নক্ষত্রে আছে সেই মঙ্গল হচ্ছে পঞ্চম ভাবে, মানে এই ঘরে শুক্র যে ঘরে অবস্থান করছে দ্বিতীয় ভাবে সম্পর্কর ঘরে, সেখান থেকে চতুর্থ পঞ্চম ভাবে মঙ্গলের অবস্থান। তো সুতরাং আপনার কিন্তু প্রেম প্রীতি প্রেম প্রীতি ভালোবাসা এটা কিন্তু পাবেন।
সুতরাং অনেকগুলো জায়গা কিন্তু শুভ ফল প্রদান করতে চলেছে। ইন জেনারেল সকলের জন্য বললাম, কিন্তু কে কতটা ভালো ফল পাবে, কে কতটা শুভত্ব ফল পাবে সেটা তার ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত হাত কিন্তু বলবে। তার জন্য কনসালটেন্সি নেওয়াটা প্রয়োজন রয়েছে। এরপরে আপনাদের কর্মজীবন, হ্যাঁ কর্মজীবনের ক্ষেত্রেও কিন্তু বেশ দারুণ শুভ ফল প্রদান করবে। আপনি যদি কর্মচেষ্টা করেন, যোগাযোগ করেন বা চাকরি করছেন, যত দূরের দিকে করবেন, কারণ শনি দূরকে ইন্ডিকেট করে, রাহু দ্বাদশে আছে, শুক্র ঘরের এখানে রয়েছে কোথায় দ্বিতীয়ভাবে, তো শনি শনি নিজের নক্ষত্রে রয়েছে, এদিকে আহ আপনার অধিপতি বৃহস্পতি সে রাহু নক্ষত্রে প্রবেশ করে যাবে দ্বিতীয় সপ্তাহ থেকে, অত্যন্ত শুভ ফল প্রদান করবে। আপনি যত দূরের দিকে চেষ্টা করবেন, কোথায় জন্মস্থান থেকে দূরের দিকে, যত দূরের দিকে চেষ্টা করবেন, যত দূরে, সেটা আপনার জন্মস্থান থেকে একশো দুশো কিলোমিটার দূরে বা বিদেশে, তারা বেশি পরিমাণে ভালো শুভত্ব কর্মফল লাভ করবেন এবং অর্থনৈতিক দিক থেকেও ভালো স্যালারিযুক্ত অর্থনৈতিক মাইনে তাদের কিন্তু দারুণ ফল দেবে। কিন্তু তার জন্য আপনার ব্যক্তিগত হরস্কোপে শনিকে, বৃহস্পতিকে, শুক্রকে, রাহুকে অত্যন্ত শুভ ফল, বুধকে অত্যন্ত শুভ ফল থাকতে হবে, পজিটিভ আকারে দশা ভালো চলতে হবে। নতুন চাকরির চেষ্টা হবে বা চেষ্টা করতে পেয়ে যেতে পারেন, নতুন জব, নতুন ট্রান্সফার, প্রমোশন, সেটাও কিন্তু এই মাসে বেশ ফলপ্রসূ হচ্ছে, যার যার হরস্কোপে দশা অনুযায়ী। আর এই গোচর, যেহেতু আমি শুধুমাত্র গোচরকে কেন্দ্র করে বলছি, গোচরের সাপেক্ষে যদি আপনার ব্যক্তিগত ন্যাটাল হরস্কোপটি যদি সামঞ্জস্য এক পাঁচ নয় বা কেন্দ্র করে সামঞ্জস্য অত্যন্ত স্ট্রং থাকে, তাহলে অত্যন্ত ভালো ফল লাভ করবেন। টিচিং সেক্টরে, IT সেক্টরে, টেলিকমিউনিকেশন সেক্টরে, রিপোর্টারিং সেক্টরে খুব ভালো ফল দেবে। IT, তারপরে যে কোনো টেকনিক্যাল বিভাগগুলো খুব ভালো ফল প্রদান করবে। যারা আঁকা, ছবি আঁকা, গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, বাদ্য বিভাগ, শিল্পকলা, আর্টিস্টিক রয়েছেন, লেখালেখি করছেন, অত্যন্ত শুভ কিন্তু বলা যায়। এছাড়াও কিন্তু যারা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরির চেষ্টা করছেন বা যারা উঁচু হাই লেভেলে চাকরির চেষ্টা, কারণ মঙ্গল আপনার পরে ষষ্ঠ ঢুকে যাবে, তার মঙ্গল কোন ঘরে ঢুকবে? রবির ঘরে। আর রবির ঘর থেকে মঙ্গল যখন অবস্থান করবে সাত তারিখ থেকে, তার দশমে রবি আছে, পরে আবার একাদশী আসবে। এই অনুযায়ী কিন্তু আপনার উঁচু লেভেলের প্রশাসনিক দপ্তরের চাকরির জন্য কিন্তু অনেকটা শুভ ফল দেবে। শিক্ষা সংক্রান্ত জায়গায়, রিসার্চ ওরিয়েন্টেড সংক্রান্ত জায়গায়, বিশ্ববিদ্যালয়, কলেজ সংক্রান্ত জায়গায় কিন্তু, বা নতুন করে পড়াশোনা, নতুন করে জায়গা তৈরি করার জন্য কিন্তু বেশ ভালো বলা যায়। অর্থনৈতিক জায়গাটাও কিন্তু বেশ উন্নতির গ্রোথ এই মাস থেকে দেওয়া শুরু করবে। কিন্তু আবারও বলছি, যদি রাশিটি হয় আপনার মীন, আবারও বলছি যে রাশিটি হয় যদি মীন, তাহলে সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়ে চলছে, শনি আপনার চন্দ্রের উপর দিয়ে পাস করছে, মানসিকভাবে স্থিরতা, মানসিকভাবে অস্থিরতা আপনাকে কাটাতেই হবে, সেই জায়গা ঠিক রাখতেই হবে। কারণ আপনার যদি শনি এবং চন্দ্র ব্যক্তি জন্মকুণ্ডলিতে দুর্বল থাকে, হাতে যদি দুর্বল থাকে, তাহলে কিন্তু আপনার টেনশন, হতাশা, আমি যতই আপনাকে ভালো বলি না কেন সেটা কিন্তু ভালো হবে না, হয়তো আরও টেনশন হতাশা আপনি পাবেন। তা সেই জায়গাটা থেকে আপনার দূর নিজেকে বের করতে হবে, ধ্যান স্থির, স্থির থাকতে হবে, ধ্যান করতে হবে, মেডিটেশন করতে হবে, নিজের প্রতি বিশ্বাস, ঈশ্বরের প্রতি বিশ্বাস, ভালোবাসা রাখতে হবে এবং কর্ম করে যেতে হবে একদম জেদ সহকারে, কোনো দিকে চোখ কান না তাকিয়ে নিজের মতন করে নিজের ট্রাকে, সঠিক ট্রাকে, সঠিক ট্রাকে মন যেটা চায় সঠিক ট্রাকে যে চলতে পারেন, তাহলে অত্যন্ত শুভ ফল কিন্তু আপনি এই মাস থেকেই পাওয়া শুরু করবেন এবং অগ্রগতি আপনাকে দেওয়া শুরু করবে। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।